আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস যাদের খুব পছন্দ তারা অবশ্যই আমার দেয়া এই রেসিপিটা একবার ফলো করে বাসায় রান্না করবেন, কারণ আজকের রেসিপিটা আমার মা এবং আমার খালামণি। আজকের রেসিপিতে একদম হাঁসের মাংস পোড়ানো থেকে শুরু করে হাঁসের মাংস কাটা যাবতীয় সব পদ্ধতি সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা একদম ড্রেসিং করে বাজার থেকে এই দুইটা হাঁস কিনে এনেছিলাম। এরপর হাঁসের মাংসের উপরে চামড়াটা আমরা আগুনের তাপে পুড়িয়ে নিলাম। চামড়ার মধ্যে যে কালো ময়লা থাকে সেগুলোকে তুলে নিলাম। এই দুইটা হাঁসই ছিল পাতি হাঁস, আর আপনারাও চেষ্টা করবেন পাতি হাঁস কেনার জন্য, কারণ অন্যান্য হাঁসের তুলনায় পাতি হাঁসের মাংস নাকি অনেক বেশি মজার হয়। আমরা অনেক যাচাই বাছাই করে এই হাঁসটা এনেছিলাম এবং লাকিলি এই হাঁসের মধ্যে ডিমও হয়েছিল। এই হাঁসটাকে আমরা মিডিয়াম সাইজে পিস পিস করে কেটে নিব। তো হাঁসের মাংস আমরা মিডিয়াম সাইজে কেটে নিয়েছি এবং এখন এই হাঁসের মাংসগুলোকে আমরা সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিব। হাঁসের মাংস প্রিপেয়ার করা শেষ, তাই একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এরপর আদা আর রসুন বাটাটাকে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। এরপর সাথে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটা একদমই অপশনাল, আপনি চাইলে অ্যাড করতে পারেন, আবার না দিলেও কোনো প্রবলেম হবে না। তবে এই পেঁয়াজের পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা খুবই মজার হবে। এখানে আমি 3 চা চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। তো বাটার যত উপকরণ ছিল সেগুলো দেওয়া শেষ। এখন দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি বেশি পরিমাণে দিব, কারণ হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। তাই এখানে আমি মরিচের গুঁড়া 3 চা চামচের মতো দিয়ে দিলাম। এরপর অবশ্যই যেটা না দিলেই না সেটা হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি 2 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া তো শেষে এখন সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিব এবং এখানে আপাতত কোনো পানি অ্যাড করব না, সবগুলো উপকরণকে ভেজে নিব। এরপর আরও একটি মশলা দেওয়া বাকি রয়েছে, সেটা হচ্ছে গরম মশলা। এটা আম্মু নিজে এই গরম মশলাটা এক এক উপাদান দিয়ে বানিয়েছে। আপনি চাইলে যে কোনো স্টোর থেকে গরম মশলা অ্যাড করে দিতে পারবেন। এরপর ঠিক আগের মতো এই মশলাটাকে একটু হালকা ভেজে নিব। এরপর এখানে থাকা সবগুলো উপকরণ অথবা বলা যায় যে মশলা, সেগুলোকে কষানোর জন্য এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। তারপর মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে ঠিক তখন এখানে দিয়ে দিব হাঁসের মাংস।
এখন হাঁসের মাংসের সাথে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিব আর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে এখন আর এই হাঁসের মাংসটাকে নাড়াচাড়া করতে হবে না, একটি ঢাকনা দিয়ে আপাতত এটাকে ঢেকে দিব। মাংসটা এখন রান্না হতে থাকবে এবং মশলা থেকে তেল ওঠা শুরু করবে। আর এখন চুলার ফ্লেমটাকে আমি লোতে রাখবো। এরপর 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটিকে আমি উঠিয়ে নিলাম এবং দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা আমি বাড়িয়ে রাখবো আর কিছুক্ষণ পরপরই এটাকে নাড়বো এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এখানে আমি 7 থেকে 8টির মতো কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। এখন চুলার ফ্লেমটাকে একটু লোতে রেখে কিছুক্ষণ পরপর এটাকে নাড়বো আর ঢাকনা দিয়ে এই মাংসটিকে ঢেকে রাখবো। তারপরে এই হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। ঝোল যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওরকম দিলেই হবে। আমরা একটু ঝোলের পানি কম রাখবো, তাই এখানে আমরা বেশি পরিমাণে ঝোলের পানি দেইনি। এরপর আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে রেখেছিলাম। যখনই বলক আসা শুরু করলো তখন আবার চুলার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো মতো মাংসগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। তো মাংস রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমরা ঝোলের পানিটা একটু কম রেখেছি এবং মশলাটাও একদম পারফেক্ট হয়েছে। হাঁসের মাংসের মধ্যে মশলা বেশি হলে হাঁসের মাংসটার টেস্ট আরও বেড়ে যায় আর বাজে কোনো স্মেলও আসে না। আমার দেখানো টেকনিকটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এভাবে একবার হাঁসের মাংস রান্না করে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আমার মা এবং খালামণির রান্না করা এই হাঁসের মাংস রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।